ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ আমরা সরাসরি না দেখতে পেলেও ফিল্ম কিংবা মুভিতে আমরা হরহামেশাই কিন্তু দেখি। তো এইখানে হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা বা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, এদের মধ্যে তথ্য আদান প্রদান বা কীভাবে তথ্য চুরি করা যায় এগুলো সম্পর্কে কিন্তু মুভিতে আমরা অনেক দেখছি। কিন্তু এটা আসলে যখন বাস্তবে দেখি আসলে তখন কিন্তু নিজের মধ্যে তখন অবাকনেস একটা কাজ করে। তখন অবাক লাগে যে আসলে বাস্তবে যেগুলো ঘটতেছে, যেগুলো আমরা মুভিতে দেখতাম, এইগুলো এখন আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। বিষয়টা খুবই অবাক অবাককরজনক বা অবাকীয় কিংবা আশ্চর্যজনক বিষয় হিসেবে বলা চলে। আসলে যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সাম্প্রতিক সময়ে ভারতের একটি নৌ ঘাঁটির তথ্য চুরি করে নিয়েছে হচ্ছে পাকিস্তানি, এটা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা, এটা হচ্ছে ভারতের দাবি। আসলে সেখানে কি ঘটেছিল, এটাকে বলা হয় হচ্ছে হানি ট্র্যাপ। মানে ভারতের যেই নৌঘাঁটি আছে সেইখানকার যে স্টাফ ছিল তাদের সাথে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার একটি মেয়ে দুই হাজার তেইশ সাল থেকেই কিন্তু এইখানে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় এবং এটা শেষ পর্যন্ত গিয়ে কিন্তু প্রেমের দিকে গিয়ে গড়ায়। তো শেষ পর্যন্ত এই প্রেমের ফাঁদে ফেলেই কিন্তু এই নৌঘাঁটিটির তথ্য কিন্তু চুরি করে নিয়ে যায় হচ্ছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। তো বলা হচ্ছে এটি কিন্তু এই নৌঘাঁটিটি ভারতের তৃতীয়তম বৃহত্তর একটি নৌঘাঁটি। এটা যদি পুরোপুরিভাবে কাজ সম্পন্ন হয়ে যায় তাহলে ভারতের সবচাইতে বড় নৌঘাঁটি হবে হচ্ছে এই নৌঘাঁটিটি। তো সেখানে আসলে গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য ছিল, যেমন কোন সময়ে জাহাজ কোন এরিয়া দিয়ে চলে বা কোন সময়ে কোন টহল দেয় বা কারা কারা সেই টহলে থাকে, এই তথ্যগুলো কিন্তু পাকিস্তান সেই গোয়েন্দা সংস্থার মাধ্যমে বা সেই ট্র্যাপের মাধ্যমে কিন্তু নিত। তো এই মেয়েটির সাথে তারা যখন প্রেমে জড়ায় তাদেরকে কিন্তু এই প্রেমে জড়ানোর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে পার মান্থ কিন্তু দেয়া হতো। এই যারা ইসে কাজ করতেন আর কি, যে নৌঘাঁটিতে যাদের স্টাফ ছিলেন তাদেরকে পাঁচ হাজার টাকা প্রতি মাসে দেয়া হতো। তো শেষ পর্যন্ত যখন তাদের মধ্যে একটা প্রেমের পরিণয় হয়ে যায় তখন কিন্তু সে তথ্য আদান প্রদান তখন করতে থাকে। তো এই সুবাদে পাকিস্তানিরা সেই নৌঘাঁটির গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্যই হাতিয়ে নেয়। এটাই কিন্তু এখন ভারত দাবি করতেছে। আসলে আশ্চর্যজনক বিষয় যে আসলে মুভিতে আমরা এরকম তথ্য ভালোবাসার মাধ্যমে তথ্য চুরির একটি ঘটনা আমরা অনেক হরহামেশাই দেখছি, এটা এখন বাস্তবে দেখে নিজের কাছে খুব অবাক লাগতেছে। আসলে দেখা যাক সামনে কি হয় আসলে এই দুই বিষয়টা নিয়ে, আমরা এখন সেই অপেক্ষায়।